রায়গঞ্জের ঐতিহ্যবাহী সাহিত্য সংস্কৃতি পত্রিকা উদীরণের ৪৮তম সংখ্যা প্রকাশিত হল বুধবার। এদিন Uttar Dinajpur প্রেস ক্লাবে আয়োজিত একটি অনাড়ম্বর অনুষ্ঠানে পত্রিকার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। সাহিত্য, সংস্কৃতি, ভ্রমণ, চিকিৎসা, বিজ্ঞান সহ বিভিন্ন বিষয় নিয়ে কলকাতা সহ উত্তরবঙ্গের কবি সাহিত্যিকের লেখা স্থান পেয়েছে এই বইটিতে। পত্রিকাটির সম্পাদক স্বপন মজুমদার।
আর এর আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সাংস্কৃতিক এবং সৃজনকর্মের পরিধির যাতে ব্যাপকতা লাভ করে এবং সেই জন্য আমাদের যেমন বড় বড় বিশেষ করে বিখ্যাত লেখক যেমন একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখকরাও আমাদের সংখ্যায় লিখেছেন, তপন বন্দ্যোপাধ্যায়, সিরাজ পুরস্কারপ্রাপ্ত ভগীরথ মিশ্র, এই বড় বড় সাহিত্যিক এরা যেমন লিখেছেন, সেই সঙ্গে সঙ্গে আমাদের নবীন যারা আছেন এবং কলকাতারও আরও কিছু বিখ্যাত কবি তারাও লিখেছেন। এবং আমাদের এইখানকার যারা রায়গঞ্জে শুধু নয়, আমাদের জেলা এবং উত্তরবঙ্গ, আর বিশেষত রায়গঞ্জে বেশি, যেহেতু আমাদের রায়গঞ্জের থেকেই কাগজটি প্রকাশিত হয়। আমরা চাই যে এইখানকার যারা লেখক তাদের এটা একটা প্ল্যাটফর্ম হোক। এই প্ল্যাটফর্ম তো আসলে সিঁড়ি দরকার, প্রথমেই তো বড় জায়গায় ওঠা যায় না, সেই সিঁড়ির কাজটা আমরা করতে চাই যে এখানে সৃজন কর্ম এর ব্যাপ্তি যদি ঘটে তাহলে সাংস্কৃতিক উত্তরণ ঘটলে পারে মানব জীবনেরও বিকাশ ঘটবে, এটাই আমরা মনে করি।